আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হইলাম। শুধু কবুতর আর কবুতর। এই দেখেন অবস্থা কবুতর। এই কবুতরগুলো আসলে আমাদের দেশে সচরাচর দেখা যায় না। আমাদের দেশে তো দেখি আমরা কালো কবুতর, লাল কবুতর, সাদা, এরকম। আর এখানে বেশিরভাগ ভালো কবুতর এগুলোই। এই যে বড় জাতের কবুতর দেখেন। আর এই কবুতরের বিশেষ করে বাচ্চাগুলো অনেক বড় হয়। এই যে দেখেন মাশাআল্লাহ, শুধু কবুতর আর কবুতর। এখানে আমাদের দেশে যত আছে এখানে ওই যে হালকা লালের মধ্যে। আর বিশেষ করে বর্তমানে একটা কবুতরের রোগ চলতেছে, গলার মধ্যে শুধু গা, তার জন্য বিশেষ করে কবুতর মারা যায়, আর না হলে অন্য কোনো সমস্যা নাই। দেখেন এখানে এই কবুতরগুলোরই বেশি মার্কেট, আর অন্য কবুতর হেরা ভালো কবুতর মনে করে না বাইরের দেশে, এগুলো নাকি ভালো কবুতর। আমাদের দেশে তো আমরা বিভিন্ন রকমের বিভিন্ন জাতের কবুতর পালি, তো এখানে কিন্তু এমন না। দেখেন বেশিরভাগ কবুতর কিন্তু একই রকমের কবুতর। প্রত্যেক বাস্কর ভিতরে কবুতর আছে। কবুতরের বাচ্চা যদি না মারা যেত তাহলে হাজার হাজার বাচ্চা থাকতো এখানে। প্রত্যেক দিন দুইটা চারটা পাঁচটা করে মারা যাইতেছে বাচ্চা। কারণ আমাদের দেশে তো এক জোড়া বাচ্চা মারা গেলে আমরা অনেক আফসোস করি, এখানে তো এরকম না, মারা যাইতেছে, হ্যাঁ ফালাইতেছে এরকম।
আর গরমের মধ্যে সব জিনিসের একটু দুর্বল, হাইওয়ান ইনসান সব জাতি একটু দুর্বল, সব জাতি, কারণ গরম তো এখানে প্রচুর পড়ে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।